আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ওই দুনিয়ায় পাঠাইছেন তার গোলামি করবার লাগি, ইবাদত বন্দেগী করবার লাগি। এর লাগি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপরে ফরজ করিয়া দিয়েছেন নামাজ। যেই নামাজ কায়েম করবার লাগি, যেই নামাজ এই দুনিয়ায় প্রতিষ্ঠিত করবার লাগি আপনার আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুত নির্যাতিত হয়েছেন, কাফিরের মাধ্যমে যুদ্ধ করছেন, বিশেষ করে তাইফের মধ্যে রক্তাক্ত হয়েছে। এই নামাজ দুনিয়ার জমিনে কায়েম করবার লাগি। এর লাগি কিয়ামতের ময়দানে প্রথম যে ইবাদতের হকুল্লাহ, আল্লাহর হকের মধ্যে যে ইবাদতের বিচার হইতে হইল নামাজের বিচার হইল সর্বপ্রথম। এর লাগি আমি গত দুই জুমাবারে আলোচনা করছি নামাজ সম্পর্কে। আইজও নামাজ সম্পর্কে আমরা জানার দরকার, কারণ নামাজ আমরা পড়ি কিন্তু নামাজ পড়তে সময় আমরা অনেক ত্রুটি বিচ্যুতি আছে, যার কারণে যে কোনো ইবাদত বন্দেগী করতে হইলে আপনার আমার প্রথমে জানা প্রয়োজন, জানিয়ে আমল করা প্রয়োজন। এর লাগি আমল, যে কোনো আমল করতে হইলে কয়েকটা শর্ত আছে, তার মধ্যে একটা শর্ত হইল আপনার আমার ইমান থাকা লাগবে, এরপরে আপনার নিয়ত শুদ্ধ থাকা লাগবো, এরপরে যে ইবাদত আমরা করতাম এটা আল্লাহ নবীর তরিকা অনুযায়ী হইতে হইব। নবীর তরিকা যদি অনুযায়ী হয় না, সাহাবায়ে কেরামে গেলা নবীর অনুসরণ করছেন, ইত্তেবা করে নামাজ আদায় করছেন, সাহাবায়ে কেরাম থেকে আমরা তাবিন তবে তাবিন তবে আজ পর্যন্ত আমরা যে নামাজ পাইছি তরিকা অনুযায়ী নামাজ না পড়লে নামাজ হইতে না। এর লাগি যে আয়াত শরীফ তিলাওয়াত করছি, আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় আমরা নামাজ পড়লে ফায়দা কি হইব? বলে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ ফরমায় নিশ্চয় নামাজ সকল ফাহশা কাম করে, অন্যায় কাম করে, সব অন্যায় করে, অন্যায় কাম করে আমরা নামাজে বিরত রাখব। কিন্তু নামাজ যদি আমরা সঠিকভাবে পড়ি নাই, নামাজ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী পড়ি নাই, তাহলে এই নামাজে আমরা ফায়দা দিব, এই নামাজে আমরা বাদ কাম করে কিটা হবে ফিরাইয়া রাখবো, ফিরাইয়া কিটা রাখবো। নামাজে কি আপনারা বালা কাম গিয়া নিষেধ দিব নি? না। নামাজ পড়িলে যদি সঠিকভাবে নামাজ পড়িলে নামাজ কবুল হয়ে যায়, তাহলে আপনি আপনে আমি যদি কোনো মিছা মাত মাতাত যাই, লগে লগে আমার মনো আইব, আমি তো কিছুক্ষণ আগে নমাজ পড়ি আইছি, এই নমাজে আমার কলবর মধ্যে কিতা করবো? ধাক্কা দিব, যে তুমি ই করবে, যাইও না, তুমি একজন নমাজি মানুষ। মনের মধ্যে, কলবর মধ্যে আপনার বাদ কামর প্রতি ঘৃণা আইব। এই ঘৃণা আইতে হইলে নমাজ সঠিকভাবে পড়া লাগবে। আর এই নমাজ পড়তে হইলে আপনার আমরা আর যেরা মনে হয় যে নমাজ যদি পড়িলাই, তাহলে আমরা নমাজ হইতো না। এর লাগি নমাজে যদি আমরা বাঁচাইতে চাই, তাহলে আমরা নমাজ সুন্দর করা লাগবে। নমাজ সুন্দর কিলা করতাম? আল্লাহ তো ফরমাইছেন, "ওয়াকিমুস সালাত", তুমি নমাজ কায়েম করো। নমাজের পূর্ণ পদ্ধতি আল্লাহ রাসূলে আমরারে শিক্ষা দিছে। আর আল্লাহ রাসূলের মাধ্যমে সাহাবায়ে কেরাম শিক্ষা অর্জন করছে। এর মাধ্যমে আমরা নমাজ পাইছি, নমাজ আমরা পড়িতাম। আর পাঁচ ওয়াক্ত নমাজ আমাদের ফরজ যদি হইছে, আর এই পাঁচ ওয়াক্তের মাঝে জুমাবার তো নমাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জুমাবার হইল মুমিন অকলর লাগি সাপ্তাহিক ঈদের দিন। এই দিন আমরা সব মহল্লার মানুষ একত্রিত হইয়া নমাজ পড়ি। যেলা আমরা বাৎসরিক ঈদ আছে, রমজানের ঈদ, কুরবানির ঈদ, আমরা সব একত্রিত হইয়া কিতা করি, এক জায়গাত নমাজ পড়ি। ঠিক হলা, এই সপ্তাহের মধ্যে আমরা অনেকে হয়তো ব্যস্ততার কারণে মসজিদে যাওয়া সম্ভব হয় না, আছে না? ব্যস্ততার কারণে অনেক মানুষ আছে, কি যে নমাজ পড়ে না, তার তো আলাদা হিসাব। কিন্তু যারা নমাজ পড়ে, মসজিদ আইতে চায়, কিন্তু বিভিন্ন ব্যস্ততায় আইতে পারে না, বেমারের কারণে আইতে পারে না, কিন্তু মসজিদ তার দিলের মধ্যে সবসময় মসজিদ আওয়ার তামান্না থাকে। হে অন্তত পক্ষে মসজিদে জুমাবারে আয়। আর জমাত হইয়া নমাজ পড়ার অনেক ফায়দা। হ্যাঁ, জমাত হইয়া নমাজ পড়ার অনেক ফায়দা। কারণ এই জমাতের মধ্যে সারা গাঁওর মানুষ হইয়া নমাজ পড়লে একে অন্যের খবর লওয়া যায়, পালা বুরা জিকার করা যায়, এবং একে অন্যের মিল মহব্বত পয়দা হয় জমাতের মাধ্যমে। এর লাগি জুমাবারে আমরা যদি কোনো একজন মানুষ জুমাবারে, প্রতি জুমাবারে আইন না, জুমাবারে আইন না, আপনারা জিজ্ঞাসা করেন জানি, তোমার আব্বা কানো বা অমুক মুরব্বী কানো? এখন আমরা জিজ্ঞাসা করি না নি, বেমার নি? কেনে বলে আমরা প্রতি জুমাবারে দেখি, জুমাবারে দেখছি না। তাই প্রতি জুমাবারে আওয়ার কারণে, এক জুম্মা মিস করার কারণে আমরা কিতা করে খবর লই না। কেনে আমরা সন্দেহ হয়, তাই বেমার পড়লা, না কোনো মুসিবত পড়লা। এর লাগি নমাজও জমাত নমাজও আইলে এক তো আপনার মিল মহব্বত পয়দা হয়, আর অন্যদিকে হইলে একে অন্য খবর লই যায়। হ্যাঁ, এই সুখে আছেন না দুঃখে আছেন, খবর লওয়ার, একে অন্যে এক আপনার সম্পর্ক ভিত্তি স্থাপন করার একটা মাধ্যম হইল জমাতে নামাজ পড়া। শুধু আমরা নামাজ পড়লাম তাহলে এটা সামাজিক একটা বন্ধন তৈরি হয়, এখন মায়া মহব্বত পয়দা হয়। এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ হয় আর হঠাৎ নামাজ না আইলে আমরা কিতা করি, জিজ্ঞাসা করি। এর লাগি আমরা নমাজের গুরুত্ব বেশি দেওয়া হয়েছে। এখানে কিয়ামতের ময়দানে নমাজের বিচার হইব সবচেয়ে আগে, সবার আগে নমাজের বিচার হইব। হক হইল দুইটা, হকুল্লাহ, হকুল ইবাদ। হকুল্লাহ হইল আল্লাহর হক, অর্থাৎ নমাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, খয়রাত, আল্লাহর হক যত কাম, মসজিদ মাদ্রাসা বানানি, এতিম সকলের সেবা যত্ন করা, সব হইল কার কাম? আল্লাহর কাম। আর হকুল ইবাদ হইল মা বাবার খেদমত করা, আত্মীয় স্বজনের খেদমত করা, হক আদায় করা, আপনার প্রতিবেশী হলের লগে ভালো ব্যবহার করা, আপনি বাপ হইছেন, মা হইছেন, আপনার ছেলে মেয়ের লগে ভালো ব্যবহার করা।